Assalamu-Alaikum, আমি মোহাম্মদ আফজাল হোসেন। আমার বাড়ি বাগেরহাট জেলায় রায়েন্দা থানায়। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছি। অনেক আমার গ্রামে অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখাইছি, কোনো সুস্থ ঠিকই নেই। প্রায় ১০ বছর যাবৎ আমি এই সমস্যায় ভুগতেছি। এখন এই হুজুরের কাছে আইসা আমি ইনশাল্লাহ এখন আমি অনেক সুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আগে কি সমস্যা ছিল আপনার? এই ১০ বছর ভুগছেন, কেমন কি অবস্থা ছিল শরীরের?
আমি ১০ বছর ভুগছি, আমার শরীরে এমন অবস্থা হয়েছিল আমি শুরুতে মানে খাইতে পারি না ঠিক মতো, চলতে পারি না। আস্তে আস্তে শরীরে এমন অবস্থা হয়েছে কোনো কাজকর্ম কিছু করতে পারি না, চোখে ধোঁয়াশা দেখি, মাথায় কোনো কাজ করে না, শরীরে হাঁটতে পারি না, শরীর ভেঙে চুরে পড়ে যায়, এরকম অবস্থা হয়েছিল। তো এখন ইনশাল্লাহ হুজুর আপনার এখানে আসছি, ভিডিও দেখা, ইউটিউবে ভিডিও দেখে আল্লাহ আমাকে আনাইছে এখানে।
তাহলে আমার এখানে আসলেন কিভাবে? ভিডিও দেখে।
এখন হুজুরের এখন ইনশাল্লাহ অনেক সুস্থ, অনেক সুস্থ আছি এখন।
এখন কি অবস্থা শরীরের? আলহামদুলিল্লাহ। যেদিন আসছেন সেদিন কি কার সাথে আসছিলেন?
যেদিন আসছিলাম সেদিন আমাকে একজন আমাকে নিয়ে আসছিল, তো আমি হাইটে আসতে পারি না, আমি এদিক সেদিক পড়ে যাই, এদিকে আমার একজন ধরে নিয়ে আসছিল। তখন ইনশাল্লাহ এখন আমি নিজে হাঁটে নিজে একা একা আসতে পারি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো এই ভাইটা দীর্ঘ ১০ বছর যাবৎ চালান জিনে এবং জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলো। ও তো পরে আমরা আসতে বললাম। আসার পরে আমরা অনেকগুলো জিন পাইছি। কতগুলো পাইছিলাম মনে আছে?
১৩টা।
১৩টা জিন চালান করা ছিল, অনেকগুলো কুফরি করা ছিল। তো কুফরিগুলো আমরা কেটে দিয়েছি আর জিনগুলো ধরে আটক করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন ভাইটা সুস্থ। যেদিন উনি এখানে আসছে তো একা আসতে পারে নাই, এতটা অসুস্থ, একজন সাথে করে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ এখন উনি সুস্থ হয়ে গেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজরে নসিব করে। খাস করে ওনার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাসের সাথে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এক খেদমত যেন মরণ পর্যন্ত করা তৌফিক দান করেন। কোনো রকমের ধোঁকাবাজি, কোনো রকমের শয়তানের ওয়াসওয়াসা থেকে, নফসের ওয়াসওয়াসা থেকে, জিন ইনসানের ক্ষতি থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। ইখলাসের নিয়তে, ইখলাসের সাথে যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা যদি কাজগুলো করতে পারি, সেজন্য আমাদের সার্বিক সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। ঠিক আছে, দোয়া চান।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পুরোপুরি সুস্থ হতে পারি, আল্লাহ যেন আমাকে পুরোপুরি সুস্থ করে এবং কাজকর্ম যেন করতে পারি।
কাজকাম করতে পারি। জি জি ঠিক আছে, ইনশাআল্লাহ। সালাম দেন।
Assalamu-Alaikum.
সবাই ভাইটার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ফি আমানিল্লাহ। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ।